11তম বিপিএলে জমজমাট লড়াইয়ের নতুন রং যোগ করতে পারে অস্ট্রেলিয়ান তারকা ক্রিকেটাররা। Glenn Maxwell, Marcus Stoinis, Josh Brown সহ আরও কিছু বিখ্যাত ক্রিকেটারের টুর্নামেন্টে অংশগ্রহণের সম্ভাবনা উকি দিচ্ছে। যদি ফ্র্যাঞ্চাইজিগুলো এই সুযোগ কাজে লাগাতে পারে, তাহলে বিপিএল এর মান আরও বেড়ে যাবে এবং প্রতিযোগিতার রোমাঞ্চ নতুন মাত্রা পাবে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্লেন ম্যাক্সওয়েল সহ অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের বিপিএল খেলার খবর ঘুরে বেড়াচ্ছে, তা শুধু রিউমার। বিগ ব্যাশের 2025 আসর শেষ হতে যাচ্ছে 27 জানুয়ারি। ইতিমধ্যেই বেশ কয়েকটি দল বিদায় নিয়েছে এবং অনেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার এখন ফ্রি সময় কাটাচ্ছেন। বিশেষ করে গ্লেন ম্যাক্সওয়েল এবং মার্কাস স্টোইনিসের মতো তারকারা শ্রীলঙ্কার বিপক্ষে অস্ট্রেলিয়ার আসন্ন টেস্ট সিরিজে না থাকায় বিপিএল এর দলে যুক্ত হতে পারেন। ফ্রাঞ্চাইজিগুলোর জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। নতুন করে দল সাজাতে কিংবা প্লে অফ নিশ্চিত করতে এই তারকাদের অন্তর্ভুক্তি হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্লেন ম্যাক্সওয়েল কিংবা মার্কাস স্টোইনিসের মতো বড় তারকাদের বিপিএলে অংশগ্রহণ পুরো টুর্নামেন্টের চেহারাটাই বদলে দিতে পারে। তাদের মাঠে দেখা গেলে বিপিএল দর্শক ও সমর্থকদের জন্য আরও রোমাঞ্চ হয়ে উঠবে। বড় বাজেটের ফ্র্যাঞ্চাইজি ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স যদি এই তারকাদের দলে আনতে পারে, তবে তাদের স্কোয়াডে যেমন শক্তি বাড়বে, তেমনি প্লে অফের লড়াইও আরও জমজমাট হবে। যদি ফ্র্যাঞ্চাইজিগুলো সময় মতো সঠিক সিদ্ধান্ত নেয় এবং এই তারকাদের দলে অন্তর্ভুক্ত করে, তাহলে এবারের বিপিএল আরও জমজমাট ও আকর্ষণীয় হয়ে উঠবে। অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের অংশগ্রহণ শুধু বিপিএল এর গুণগত মান বাড়বে না, বরং বিশ্বজুড়ে টুর্নামেন্টের সুনামও বৃদ্ধি করবে।